হাজির হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর তামাম দুনিয়ার মানব জাতিদেরকে জানায় দেয়, ও দুনিয়ার মানুষ, রিজিকের টেনশন করিও না, কারণ তোমার রিজিকের ভার আল্লাহর কাঁধে আছে। আরে বান্দা, সুতরাং সন্তান যদি কোরআন শিখে তাহলে খাওয়াবে কে? আল্লাহ খাওয়ান দিবে। তাহলে এই স্লোগান কেন? তাহলে গ্রামীণ ব্যাংক কেন দৌড়াও? গ্রামীণ ব্যাংক কেন যাও? এমন লোক আছে না নাই? গ্রামীণ ব্যাংকে গিয়া ওখান থেকে হাদিয়া আনো। গ্রামীণ ব্যাংকে গেলে কি হয় জানো নি? গ্রামীণ ব্যাংকে গেলে সুদের গুনায় যদি শরিক হও, নিজের আপন মায়ের সাথে জিনার গুনাহ আল্লাহ আমল নামায় দিয়া দেয়। ওরে সন্তান যদিও খারাপ হয়, না খাইয়া মরবে, এমন গুনাহ কামাই করতে কোনো সন্তান রাজি হবে না। আজকে মুসলমান হাসতে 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 জিনার সুদের গুনায় লিপ্ত হয়। আর হুজুররা যদি কোনো কিছু বলে, হুজুর আপনার কথা ঠিক আছে, তবে সব কথা মেনে চলা যায় না। কেউ কেউ বলে হুজুররা পরের ঘর খা কত কথাই বলতে পারে, ওগুলো গুজবে কান দেওয়ার সময় নাই। আছে না নাই? অতএব সন্তান খাবে কই, থাকবে কই, সেই চিন্তা কার? তাহলে এই স্লোগান দেও কেন ইমানদার যে দুইটা সন্তানের বেশি নয়, একটা হলে ভালো হয়? এই স্লোগান আছে না নাই? এই স্লোগান যারা দিবে এরা যেন কুফুরি, এরা যেন কুফুরি করে ফেললো। কারণ ভরসা থাকবে মুমিনের আল্লাহর উপর। দুটি সন্তানের বেশি নয়, একটা হলে ভালো হয়। এগুলা সব ইমানের সমস্যা হওয়ার স্লোগান। সুতরাং মুমিন কোনোদিন এই স্লোগান দিতে পারে না। এই স্লোগান দিয়া সন্তান নিছে একটা, দুইটার জায়গায় হয়েছে একটা, বুঝেননি কথা? দুইটার জায়গায় যখন একটা সন্তান হইল, এটাও কিছুদিন পরে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এখন ডাক দিয়া কয় ওইটাতে আবার আরো ভালো হয়েছে। বুঝেন নাই? দুইটাতে যদি একটা ভালো হয়, মানে এটা ওই মইরা গেছে, তা আরো ভালো হয়েছে না? কথা ঠিক না বেঠিক? এবার কয় আল্লাহ যেটা বলছে ওইটাই সত্য, আল্লাহর কথাই সত্য। এবার আল্লাহর দৌড়ায়, আল্লাহর খোঁজ দেয়, আল্লাহ কই আছে, আল্লাহ কই আছে খুঁজে। আরে বান্দা, ভালো করে শুনে নাও, বেঈমানেরা কয় তোরা সন্তান হত্যা করে দাও, আর আল্লাহ কইলা তাকতুলু আউলাদাকুম খাশিয়াতা ইমলাক। আল্লাহ কই তোরা রিজিকের ভয়ে সন্তান মারিস না, কতল করিস না। আর বেঈমান আবু জাহেল, নমরুদ, বড় বড় লিডারেরা কয় তোরা সন্তান রিজিকের ভয়ে হত্যা করা শুরু কর। নমরুদ ডাক দিয়া কই কোন সন্তান আসতে পারবে না, কতল করে দাও। নমরুদে পাহারাদার বানাইছে ইব্রাহিম নবীর বাবা আজরকে। যে আজরকে পাহারাদার বানাইলো, ওই আজরের ঘরে আল্লাহ নবী ইব্রাহিমের জন্ম দেয়। আল্লাহু আকবার। আল্লাহ পারে কি পারে না?
যে আজরের জন্ম ঠেকাইতে চাইছিল, ওই আজরের ঘরে আল্লাহ ইব্রাহিম নবীর জন্ম দিয়া দিলেন। মা পেটে বাচ্চা আসছে, কাউরে বুঝতে দেয় না, বুঝতে দিলেই বিপদ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আগমন করছে, মা সন্তানটারে পাহাড়ের গুহার মধ্যে রেখে আসলেন। পাহাড়ের গুহায় যখন রাখছে, ওদিক দিয়ে আমার জিব্রাইল আমিনরে পাঠাই দিলেন। দেখেন আল্লাহ কেমনে খাওয়ায়, কেমনে খাওয়ায়। জিব্রাইল আমিনরে যখন পাঠাইলেন, জিব্রাইল আমিন আইসা ইব্রাহিমের মুখে দুই শাহাদাত আঙ্গুল দিয়ে দিলেন। দুই শাহাদাত আঙ্গুল যখন দিছে, এক আঙ্গুল থেকে আল্লাহ মধু বাইর করছে। এক আঙ্গুল থেকে কি বাইর করছে? মধু। আর এক আঙ্গুল থেকে আল্লাহ দুধ বাইর করলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে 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 বড় হতে লাগলেন। এবার খবরটা গেছে লিডারের কাছে, নমরুদের কাছে। নমরুদ বলে, বুদ্ধিমান ছেলেরে ডাকো। বুদ্ধিমান ছেলেটারে ডাইকা আনছে। এবার ইব্রাহিম নবীরে প্রশ্ন করে, নবী ইব্রাহিম সাথে সাথে জবাব দেয়। এবার ইব্রাহিম প্রশ্ন করে, নমরুদ আটকায়া যায়। আল্লাহু আকবার। লিডার আটকায় গেছে, এখন ভেজাল আছে না নাই? লিডার যখন আটকায় গেছে, মেজাজ গরম হয়ে গেছে, কি করা যায়? লিডার আটকে গেছে। এবার লিডার ডাক দিয়ে কয়, ছেলেটা তো আমার বিপক্ষে চলে যাবে, বিপক্ষে গেলেই মারা পড়বে, বিপক্ষে গেলে মারা পড়ুন না এমন বাংলাদেশে আছে না নাই? তুমি যদি অমুক দলের নেতার বিরোধিতা করো, তোমার উপরও অ্যাকশন আছে। তুমি অমুক দলের নেতার পক্ষে টানছো, তোমার উপরও অ্যাকশন আছে। এ মুমিনের দল, ইব্রাহিম নবী যখন নমরুদের বিপক্ষে চলে গেছে, নমরুদের মেজাজ গেছে গরম হইয়া। প্রথমে তার বাবার মাধ্যমে তারে বুঝাইছে, বাবারে ডাক দেয়া কই, আজর, তোমার ছেলেরে একটু ভালো করে বুঝাইয়া দাও। আজর যখন বুঝায়, সন্তান বুঝে না, বুঝে না। এবার কয়, চলো আমরা অনুষ্ঠানে যাই। কই যাই? অনুষ্ঠানে যাই, অনুষ্ঠানে। ইব্রাহিম নবী বলেন, না না, আমি অনুষ্ঠানে যাব না। সবাই যখন অনুষ্ঠানে চলে গেছে, ইব্রাহিম নবী বাড়ি থেকে একটা কুটার আনছে। নবী ইব্রাহিম কইছে যে আমি অসুস্থ। অসুস্থ বইলা সবাইকে পাঠাই দিছে। অসুস্থ কেন বললেন? এখানে তো আবার পণ্ডিত থাকতে পারে, যারা বলবে নবী হয়া কি মিথ্যা বলছে। বলে না না, নবী মানসিকভাবে মেন্টালিটি ভাবে অসুস্থ ছিলেন। নবীর উম্মত মূর্তি পূজা করবে, কোন নবী মানসিকভাবে সুস্থ থাকতে পারে না, ঠিক না? যদি হক্কানি আলেম হয়, তার সামনে অন্যায় করবে, কোন আলেম মানসিকভাবে সুস্থ থাকতে পারে না। আলেমের সামনে গান বাজাইবে, হক্কানি আলেম এটা বরদাস্ত করতে পারবে না। আলেমের সামনে চুরি করবে, আলেম সত্য কথাটা বলবে, এটাই স্বাভাবিক। ইব্রাহিম নবী মানসিকভাবে অসুস্থ ছিল। সবাই যখন গেছে, ইব্রাহিম নবী বাড়ি থেকে একটা কুটার আনছে, কুটার কুড়াল আনিয়া সব মূর্তি কাটছে, জবাই করছে, সবগুলি কাইটা। 10 হাতের একটা মূর্তি আছে না নাই? 10 হাতের মূর্তি, ওই 10 হাতের মূর্তির কাঁধে কুড়াল দিয়া দিছে।
ওরা এসে দেখে হাই হাই হাই, এ কাম কে করলো? মান ফাআলা হাযা, কে করলো এ কাম? সবার চিন্তা চলে গেছে, এটা ইব্রাহিমই করছে। ডাকো। ইব্রাহিম নবীরে ডাকলেন, ডাইকে না জিজ্ঞাসা করতেছে, মান ফাআলা হাযা, কে করছে কাম? ইব্রাহিম নবী বলে যে বড় যে যার কাঁধে কুড়াল আছে ওরে নে জিগাবি, আমারে জিজ্ঞেস কেন? বুঝেন না কথা? ও কি কথা বলতে পারে নাকি? কথা না বলতে পারলে তোমরা ওর পূজা করো কেন? একটা মশা তাড়াইতে পারে না, ও আবার কিসের খোদা? এবার মেজাজ গেছে আরো গরম হইয়া, কি করা যায়? সবাই মিলিয়া তার বাবারে বাড়াইছে, বাবা। এবার আজর গিয়া কো, সন্তান, তুমি নাকি নমরুদের খোদা মানো না, নমরুদের খোদা হওয়ার শখ হইছে, তুমি নমরুদের খোদা মানো না কেন? এবার বাবা কেন খোদা মানি না, চলো নমরুদের দরবারে। নমরুদের দরবারে যখন গেলেন, নমরুদ ডাক দিয়া কয়, এই ইব্রাহিম, সবাই আমারে খোদা মানলো, তুমি নাকি আমারে খোদা মানো না, ব্যাপারটা কি, কেন মানো না? যদি তোমার টাকা লাগে দিব, যদি তোমার বাড়ি লাগে আমি 10টা বাড়ি তোমারে দিব, যদি নারী লাগে দিব, ক্ষমতা লাগে দিব, টপ লেভেলের পাওয়ার তোমারে দিব। কিন্তু ইব্রাহিম নবী বলে, না না, আমি তোর মতো মাথা পাগল না, তোরে আমি কেন খোদা মানি না, আমি এতগুলা মানুষের সামনে বলমুনি। ও না না, এতগুলো মানুষের সামনে বলিস না, বললেই তো বিপদ বিপদ, আমার খোদাগিরির মধ্যে লাল বাতি জ্বলে দেব, সব বাইর কর। এবার ইব্রাহিম আর নমরুদ একসাথে হইছে। এবার বলে কেন মানি না জানবিনি? বলে বলো। বলে কেন মানি না? বলে একটা কারণে মানি না। বলে কারণটা কি? বলে এক কারণ। কি কারণ? আমি বাড়িতে ঘুমায় রইছি, আমি চিন্তা করতেছি আমি নমরুদের খোদা মানবো কি মানবো না। তবে মাথার মধ্যে একটা চিন্তা আইছি, আমি নমরুদের আগে জিগাই, নমরুদ মরবেনি কি মরবেনি? কারণ আমার বাড়িতে ঘুমায় রয়েছি, হঠাৎ ক্ষুধার দরকার হয়েছে, আইসা দেখি আমার ক্ষুধা মরে গেছে। বলো আমি আমার ক্ষুধারে কই পাই? বেচারা হা হা, কথা তো ঠিকই আছে, কারণ আমার বাবাও চলে গেছে, দাদাও চলে গেছে, কই গেল বাড়িওয়ালা? বাড়িওয়ালার বাড়ি পড়ে আছে, বাড়িওয়ালার খবর নাই, আছে না নাই? কই গেল দাদা, কই গেল মামা? এ মুমিনের দল, এই যে আপনাদের এই অঞ্চলে এই গাহের মধ্যে গত বছর কত আল্লাহর বান্দাই শহীদের নামাজ আদায় করত, আজকে কবরের মেহমান, কথা ঠিক কিনা? কয়েক বছর আগে এই এলাকায় কত মানুষ ছিল, অনেকের মা বাবা অন্ধকার কবরের মেহমান হয়ে গেছে। এবার বেচারা কয়, আসল কথাই বলে দে, হ্যাঁ মরমু। এজন্যই তো তোরে ক্ষুধা মানি না, কারণ তুমি মইরা গেলে আমি ক্ষুধা কই পাবো? আমি এমন ক্ষুধারে ক্ষুধা মানবো না যেই ক্ষুধা বাঁচবে না মরবে গ্যারান্টি দিতে পারে না, ঠিক না?
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, ঠিক কিনা? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবুনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুরিও ও সুতোয় টান দিলে মালিক সুতোয় টান দিলে মালিক পারবে না তাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, ঠিক কিনা? এবার বেচারা ডাক দিয়ে কয়, হ্যাঁ মরমু, এজন্য তো তোরে খোদা মানি না। এবার মারার জন্য বিশাল বড় একটা আগুনের ফেন্ডুলি সাজাইছে। আগুনের ফেন্ডুলি সাজাইয়া ইব্রাহিম নবীরে আগুনের মধ্যে ফালাই দিবে, ফালাই দিবে। কিন্তু নবী আগুন জ্বলতেছে, ইব্রাহিম নবীর আগুনের মধ্যে ফালাইতে পারতেছে না। এবার একটা রশির সাথে, রশি দড়ির সাথে বাইদা, রশির সাথে বাইদা ফেসাইয়া ফেসাইয়া ঘুরাইয়া ঘুরাইয়া ইব্রাহিম নবীরে ফালাবে। এরপরও ফালাইতে পারতেছে না। কারণ আল্লাহ ডাক দিয়া কয়, ও যতই চেষ্টা করো আমি আল্লাহ যে বাতিটা জ্বালাইব, দুনিয়ার কোনো বাহাদুর এই বাতিটা নিবাইতে পারবে না। ইব্রাহিম নবীরে আগুনও ফালাইবে, ফালাইতে পারতেছে না। ইবলিস এসে হাজির হয়ে গেল। ইবলিস ডাক দিয়া কয়, ও নমরুদ, তোমার কি অবস্থা? নমরুদ কয়, আমার খোদাগিরি যায় যায় অবস্থা, ইব্রাহিমরে আমি আগুনও ফালাইতে পারতেছি না, এটাই ব্যাপার নাকি? বলে হ্যাঁ, ইব্রাহিমরে আগুনও ফালাইতে পারবা না, কারণ ইব্রাহিমের রশির গোড়ায় লক্ষ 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 ফেরেশতারা দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। তো ফেরেশতারা তাড়াইবার জন্য লাঠি সোটা নিলুনি। না না, বাংলাদেশের মতো না, দুই দলে বাইরে বাইরে করে এক দলে আরেক দলের ফিটা দিলে দেখা যায়, নিজের চোখে দেখেই তো বাড়ি দেয়। যদি তুমি ফেরেশতারে বাড়ি দিতে চাও, ফেরেশতা দেখা যায় না, ফেরেশতা হইল অন্ধ, ফেরেশতা দেখা যায় না, ফেরেশতা দেখা জানি। বাড়ি যদি দেও হইতো তোমার মাথা ফাটবে, তোমার বাবার মাথা ফাটবে, ফেরেশতারে খুঁজে পাবি না। এবার কি করা যায়? কে ডাক দিয়া কয়, ইব্রাহিম রে যদি উলঙ্গ করতে পারো, নূরের তৈয়ার ফেরেশতারা চলে যাবে ইব্রাহিমরে যদি উলঙ্গ করতে পারো। এবার ডাক দেয়া কয়, কে আছো দাঁড়াও, ইব্রাহিম রে কে উলঙ্গ করতে পারবা? কেউ দাঁড়াই না। বাবা আজর দাঁড়ায় গেছে। বা আজর ডাক দিয়া কয়, আমি পারবো আমার সন্তানের উলঙ্গ করতে। এবার বলে, আজর তুমি তোমার সন্তানের উলঙ্গ করো, উলঙ্গ করো। এবার বাবা আজর যখন ইব্রাহিমের পায়জামার ফিতার গোড়ায় গিয়া টান দেয়, আল্লাহ ডাক দিয়া কয়, ও জিব্রাইল, জান্নাত থেকে পোশাক নিয়া আমার ইব্রাহিমের গায়ে পরায়া দাও। আল্লাহু আকবার। দুনিয়ার পোশাকটা পরে গেল, জান্নাতি পোশাক ইব্রাহিম নবীর গায়ে পরায়া দেয়। জিব্রাইল আমিন কানের ধারে গিয়ে কই, ইব্রাহিম তোমার কোন সহযোগিতা লাগবে না? ইব্রাহিম নবী মায়া নজর দিয়া বলে, ও ভাই জিব্রাইল, আমার আল্লাহ আছে, আমার আর কোনো সহযোগিতা লাগবে না। একজন মাওলার উপর আমার ভরসা, ওই আল্লাহ আমার সহযোগিতা করবে। এবার ইব্রাহিম নবী আগুনে ভইরা আল্লাহর জিকির করা শুরু করছে। কার জিকির? আল্লাহর অর্ডার হয়ে গেল, ওরে আগুন, আমার ইব্রাহিমের একটা পশমও জ্বালাইস না, আমার ইব্রাহিমের পশম জ্বালাইস না। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আকে লুৎফে খেশরা ইজহার কর, বা খলিলাস নারে রা গুলজার কর। আকে লুৎফে খেশরা ইজহার কর, বা খলিলাস নারে রা গুলজার কর। ইব্রাহিম আলাইহিস সালামের উপর আগুন ফুলের একটা বাগান হয়ে গেছে, বাগান হয়ে গেছে। এবার কি করা যায়? নমরুদের মেজাজ আরো গরম হয়ে গেছে। আগুনের ডাক ডাকে, আগুন তুই কি ইব্রাহিমের জ্বালাইবার ক্ষমতা নাই? আগুনের জবান খুলে গেল, ওরে নমরুদ, আমার পাওয়ার আছে না নাই? তুই আয়া বিদ্যায়া টেস্ট কইরা দেখ আমার পাওয়ারটা কেমন, পাওয়ার কেমন। তুই যদি আসস তোর পুরা গোষ্ঠী শুদ্ধ আমি জ্বালায় দিব, কিন্তু আল্লাহর অর্ডার, ইব্রাহিমের একটা পশম জ্বালাইতে পারবো না। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে বইরা আল্লাহর জিকির করা শুরু করছে। কার জিকির? আল্লাহর জিকির করা শুরু করছে। জিকির করছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি, আগুন হইল ফুল বাগিচা।
আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থাইকো না। জিকির করছে নবী ওলি, খোদার সাথে গেছেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি, দিয়েছিলেন পর্দা খুলি, মাবুদ রব্বানা। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। জিকির করছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন জ্বলি। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলেন না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থাইকো না। খারাপ লাগতেছে আপনাদের? আরেকটু আগাবো, আর কয়েক মিনিট আগাই। হ্যাঁ, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে দীর্ঘদিন থাকার পর আরামের সাথে দিব্যারামে ইব্রাহিম নবী বের হয়ে গেলেন। আল্লাহর অর্ডার হয়ে গেল, আর এই শহরে থাকা যাবে না ইব্রাহিম, তুমি হিজরত করে তুমি অন্যত্রে তুমি চলে যাও, অন্যত্রে চলে যাও। ইব্রাহিম পয়গম্বর হিজরতের উদ্দেশ্যে সিরিয়ার জমিনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। ইব্রাহিম নবী চলতেছে, মিশরের উপর দিয়া যখন যাইতেছে, মিশরের উপর দিয়া যখন যাইতেছে, মিশরের জালেম বাদশা খবর পায় গেল ইব্রাহিম নবীর স্ত্রীকে নিয়ে যায়। ইব্রাহিম নবী কান্দে, ও মালিক, আমার স্ত্রীর ইজ্জতের উপর যেন কোনো ধরনের আক্রমণ না হয়। আল্লাহ বলে, ইব্রাহিম, তোমার অন্তর চক্ষু খুলে দিব, তুমি সব দেখতে পারবা। বাদশা সামনে নেওয়া হলো, বাদশা মনের খারাপ চাহিদা পূরণের জন্য হাত বাড়াইছে, সাথে সাথে আল্লাহ হাত বাঁকা বানায় দিলেন। আবার হাত বাড়াইলো, আবার হাত বাঁকা হয়ে গেল। বাদশা ডাক দিয়া, গো নারী, তুমি কেমন মন্ত্র জানো? আমি এগুলা আমার হাত কেন বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায়? ইব্রাহিম নবীর স্ত্রী বলে, না না, আমার মধ্যে কোনো মন্ত্র নাই, তবে একজন আছে পয়গম্বর, ওই পয়গম্বরের বিবি আমি। বাদশা এবার ভয়ে আতঙ্কিত হয়ে বলে, তারে ডাক দাও। প্রথম ইব্রাহিম নবীরে ডাকলেন, ডাইকাই না প্রথমে তার কাছে মাপ চাইছে, ক্ষমা চাইছে। ক্ষমা চাইয়া কয়, আমারে মাফ করে দাও, আমি বুঝতে পারি নাই, আমারে ক্ষমা করে দাও। এবার ইব্রাহিম নবীরে ডাক দিয়া কয়, আপনার কোন সন্তান আসেনি? বাদশা ডাক দিয়া কয়, আমার কোন তোমার সন্তান আছে? ইব্রাহিম নবী বলেন, না না, আমার কোনো সন্তান নাই। আর বাদশা ডাক দিয়া কয়, আমার একটা খাদেম আছে হাজেরা, আপনি যদি কোনো কিছু না মনে করেন আপনার খেদমতে আমি দিতে চাই। ইব্রাহিম নবী হাজারা আলাইহিস সালামকে নিয়ে এবার বিবাহ বন্ধন হয়ে গেল। হাজারা আলাইহিস সালাম রে নিয়ে চলতেছে, ইব্রাহিম পয়গম্বর চলতেছে চলতেছে। শেষমেশ ইব্রাহিম নবী আল্লাহর কাছে বুড়া বয়সে সন্তান চাইছে, 80 বছর বয়সে, 80 বছর বয়সে বুড়া বয়সে আল্লাহর কাছে বলে, ও মালিক, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ তুমি আমারে একটা নেককার সন্তান দান করো, নেককার সন্তান। কারণ নেককার সন্তানের বড় দাম, বদ সন্তানের কোনো দাম নাই, নেক সন্তানের বেশি দাম, বেশি দাম। আল্লাহর কাছে নেক সন্তান চাইবা ও মুমিন, নেক সন্তান মালিক পছন্দ করে। মা বাবা যদি গুনাহগার হয়, কবরেও যদি তাকে নেক সন্তান যখন দোয়া করবে, মা বাবা কবরে সওয়াব পাবে। মা বাবা যদি আমলওয়ালা হয়, দুনিয়াতে অনেক আমল করে গেছো কিন্তু সন্তান আমলওয়ালা না, তোমার সন্তান গুনাহ করে, মা বাবা গুনাহের অংশ কিছু মা বাবাও কবরে পায়া যাবে। এজন্য নেক একটা সন্তান দুনিয়াতে রেখে যাও, নেক সন্তান বড় দামি সম্পদ। ঈসা নবী রাস্তা দিয়া যায়, ওই কবরের পাশে যখন দাঁড়াইলেন, কবরের পাশে গিয়ে দেখি ঈসা পয়গম্বর ওই কবরের মধ্যে একজনের আযাব হইতেছে, আযাব। ঈসা নবী তাকায় দেখে আযাব। ঈসা নবী একটু দাঁড়ায় ওখানে দোয়া করলেন। ঈসা নবী যখন দোয়া করলেন, আল্লাহ তৎক্ষণাৎ ওই আযাবটারে বন্ধ করে দিলেন। আবার কিছুদিন পর ঈসা নবী ওই কবরের পাশ দিয়ে যখন যায়, ঈসা নবী যাইতেছে, কবরের পাশে তাকায় দেখে কালকে আযাব ছিল না, আজকে আল্লাহ আযাব ছিল, কালকে আল্লাহ আযাব বন্ধ করে দিল। এই দৃশ্য দেখিয়া আল্লাহর কাছে বলে, ও মালিক, কালকে যে আযাব ছিল আজকে আযাব বন্ধ কেন? আল্লাহ ডাক দিয়া কয়, ও ঈসা, ওই ছেলে, ওই যে লোক ওই কবরের মধ্যে শুয়ে আছে, ওই লোকের একটা নেককার সন্তান দুনিয়াতে রাইখা গেছে। ওই নেক সন্তান যখন মাঝে মাঝে আমি আল্লাহর কাছে কান্দে, আল্লাহর কাছে কান্দা কান্দা কয়, "ও মালিক, তুমি বড় গাফফার।" আল্লাহর কাছে যখন কান্দলো, আল্লাহ ওই সন্তানের ওসিলায় বাবার কবর জান্নাতের বাগান বানায় দেয়। আল্লাহু আকবার। এজন্য নেক সন্তান একটা কবরে দুনিয়াতে রাইখা কবরে যাও, নেক সন্তান রাইখা কবরে যাও, শেষমেশ শেষ কথা বলে দেয়, ও এলাকার মুসলমান, ও মুরব্বী বাবা, বুড়া বাবাজিরা, 50, 60, 70 বছর হয়ে গেছে, এখনো আপনি পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে পড়তে পারেন না, আপনার দাড়িগুলো সাদা হয়ে গেছে, এরপরও আপনি পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে পড়েন না, এখনো আপনি বিড়ি টানার নেশাটা বন্ধ করতে পারেন না, এখনো আপনার বিড়ি খাওয়া লাগে, এখন আপনার চাষতলে বইসা বইসা আড্ডা দেওয়া লাগে। আল্লাহর কাছে তওবা করে নেন। আল্লাহ, মুরব্বীরা যতদিন আমরা সামনে বাইসা থাকবো, অন্তত পাঁচটা ওয়াক্তের নামাজ জামাতে আদায় করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? যুবক ভাইয়েরা শুনে নেন, ও যুবক, তুমিও 20 বছর ধরে গুনাহ করতেছো, 20 বছর ধরে সিনেমা দেখতেছো, 20 বছর ধরে তুমি নেতার পেছনে দৌড়াইতেছো, সিনেমা দেখা নেতার পেছনে দৌড়াইয়া তুমি কি পাইছো, কি পাইছো? তুমি নামাজ পড়ে নাও, এখনো তোমার নামাজ পড়ার ইচ্ছাটা জাগে না। তুমি মুসলমান না হিন্দু, তোমার চেহারা দেখলে বোঝা যায় না। আজকে থেকে তওবা করে নাও। এ যুবক, যতদিন বাঁচবো অন্তত আমরা আজকে থেকে কোনো নেতার পেছনে দৌড়াবো না। আজকে থেকে তওবা করে নিলাম, আজকে থেকে তওবা করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। যুবকরা রাজি আছে তো ইনশাআল্লাহ? এরপরে আপনাদের ছোট ছোট বাচ্চারা আছে, মাসুম বাচ্চাদেরকে অন্তত কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাবেন, রাজি আছে তো ইনশাআল্লাহ? কারণ আল্লাহ বলেন, কোরআন শিখাইয়া তোমাদেরকে মানুষ বানাইছি। সুতরাং দুনিয়ার সব শিক্ষা যদি থাকে, কোরআনের শিক্ষা যদি না থাকে, ওই বান্দাটা মানুষের মতো মানুষ হতে পারে নাই। কোরআনের শিক্ষা লাগবেই লাগবে, বুঝেননি কথা? সব শিক্ষা আছে, কোরআনের শিক্ষা নাই, বলে ওই বান্দার আল্লাহর কাছে কোনো মূল্য নাই, দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সন্তানাদিকে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানানোর তৌফিক দেখ, বলুন আমিন। মুরব্বীদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেখ, যুবক ভাইদেরকে আল্লাহ সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুক।